ফুলবাড়িতে ট্রেনিং চলাকালীন এক সিভিক ভলেন্টিয়ারের আকস্মিক মৃত্যুকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। মৃত সিভিক ভলেন্টিয়ারের নাম পঙ্কজ বর্মন। তিনি মাথাভাঙ্গা থানার কর্মরত ছিলেন। 6 দিনের প্রশিক্ষণে অংশ নিতে ফুলবাড়ির 12 নম্বর ব্যাটালিয়নের এসেছিলেন তিনি। অভিযোগ, গতকাল রাতেই হঠাৎ অসুস্থ হয়ে পড়েন পঙ্কজ বর্মন। সহকর্মীদের দাবি, হৃদরোগে আক্রান্ত হওয়ার পর ক্যাম্পে থাকা সেন্ট্রিতে বিষয়টি জানানো হয়। সেন্ট্রির ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে খবর দিলেও দ্রুত চিকিৎসার কোনো ব্যবস্থাই করা হয়নি বলে অভিযোগ উঠছে। এই মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই ট্রেনিংয়ে আসা অন্যান্য সিভিক ভলেন্টিয়াররা ক্ষোভে ফেটে পড়েন। বিক্ষোভকারীরা ঘটনা নিরপেক্ষ তদন্তের দাবি তুলেছেন। এদিকে প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত এই ঘটনায় কোনো বিস্তারিত বা আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
आज हुआ, हमें का पता नहीं। हम लोग 10 बटालियन में, ये 12 का है, 12 में दो आदमी गया, हमारा दोस्त लोग गया है, उसका फैमिली नहीं है। बीमार हुआ तो 100 लोग नहीं देखेगा, कौन देख रहे हैं?
क्या हुआ था?
आज हुआ क्या है, 12 बटालियन में था मेरा दोस्त, उसका क्या हुआ, ये गुजर गया, वो गुजर गया यार। वो कौन देखेगा? आप देखेगा? ये हम लोग देखना, उसका क्या कुछ नहीं है।
क्या मांग कर रहे हैं आप?
हम लोग ये नहीं करेगा, ट्रेनिंग ट्रेनिंग वगैरह कुछ नहीं करेगा, मेडिकल का कुछ नहीं है।
मेडिकल टीम नहीं है?
नहीं है, कुछ नहीं है इधर में, ना 12 ना 10, कुछ नहीं है इधर में।
পিটির জন্য যাব আমরা। তখন আমরা যাচ্ছিলাম, তখন দেখি হঠাৎ দেখি রুমে চিল্লাচিল্লি হচ্ছে। তো তারপরে সবাই ওখানে যা দেখি যে 10 নম্বর রুমে একটা আমাদের সিভিক ভাই বন্ধু মাথাভাঙা থানার, সে পরলোক গমন করেছে। আর এখানে মেডিক্লেমের কোনো টিম নেই, একটা গাড়ি নেই। তারপরে সেই মারা যাওয়ার পরে মিটিং এ আমরা যখন ওখানে জড়সড় হলাম, তারপরে 1.5-2 ঘন্টা পরে গাড়ি আসলো, অ্যাম্বুলেন্স আসলো। আর এত অল্প টাকায় সিভিকরা কিভাবে চলবে? ফ্যামিলি কি খাবে, আমরা কি খাবো? 1000 টাকায় চলা যাবে? আজকে ছেলেটা মারা গেল কেন? মানসিক চাপ, টাকার টেনশন।
সবাই একটা জীবন্ত লাশ। আমরা এই 13 বছর থেকে আমাদেরকে নিয়ে সিনেমিনি খেলা হচ্ছে সরকারের। সবাই আমরা এভাবে মারা যাচ্ছে। ট্রেনিং সেন্টারে আমাদের কোনো মেডিকেল টিম নাই, কোনো একটা অ্যাম্বুলেন্স নাই, সুযোগ সুবিধা নাই, ভালো খাবার দেওয়া হচ্ছে না। সবাই মাথার চাপে মারা যাইতেছে, প্রেশার বেড়ে যাইতেছে। হ্যাঁ, আর 810 টাকা করে আমাদের খাওয়ার বাবদ নেওয়া হচ্ছে।
এখানে এসে সরকারি যে অ্যালটমেন্ট 810 টাকা মানে খাওয়া পারপাসে আমাদের, সেটা হচ্ছে আগে এখানে ক্যাশ দিতে লাগে, আর গভর্নমেন্টের টাকা ঢুকবে সেই 1 মাস 1.5 মাস পরে। হ্যাঁ, আর খাওয়া এখানে নিম্নমানের খাওয়া। হ্যাঁ, সব এক জায়গায় ডাল, সবজি, ডিমের কি এগুলা দিচ্ছে, সব এক জায়গায় মাইকে, মানে কুত্তার জীবনের মতো খাওয়া খাইতে হচ্ছে আমাদের। হ্যাঁ, আজকে বৃদ্ধ বাবা মা বাড়িতে, 10 মাসের বাচ্চা রেখে আসছি আমি, আমাদের খুব অবস্থা খারাপ।